আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন। উড়বে পতাকা উড়বে কালিমা, কেটে যাবে যাবে সকল অন্ধকার। উড়বে পতাকা উড়বে কালিমা, কেটেই যাবে যাবে সকল অন্ধকার। আকাশে বাতাসে বাজবে সুখের বিন, আকাশে বাতাসে বাজবে সুখের বিন। আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন,
আসবে রে সেই দিন।
সেই আশাতে চলতে হবে সাহস নিয়ে সাথে, ডাকতে হবে ধৈর্য নিয়ে আল কোরআনের পথে। সেই আশাতে চলতে হবে সাহস নিয়ে সাথে, ডাকতে হবে ধৈর্য নিয়ে আল কোরআনের পথে। যুগ বদলের গানে দেখো হাজার প্রাণে, যুগ বদলের গানে দেখো হাজার প্রাণে। স্লোগানে স্লোগানে আসছে রে নবীন, স্লোগানে স্লোগানে আসছে রে নবীন। আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন। উড়বে পতাকা উড়বে কালিমা, কেটে যাবে যাবে সকল অন্ধকার। উড়বে পতাকা উড়বে কালিমা, কেটে যাবে যাবে সকল অন্ধকার। আকাশে বাতাসে বাজবে সুখের বিন, আকাশে বাতাসে বাজবে সুখের বিন। আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন,
আসবে রে সেই দিন।
দিকে দিকে যাই শোনা যায় বিপ্লবী আজান, ফিরে পেতে চাই যে তারা হারানো সম্মান। দিকে দিকে যাই শোনা যায় বিপ্লবী আজান, ফিরে পেতে চাই যে তারা হারানো সম্মান। রক্ত ঝরা পথ যাচ্ছে জনমত, রক্ত ঝরা পথ যাচ্ছে জনমত। আল কোরআনের আলোর কাছে সবচেয়ে আলোহীন, আল কোরআনের আলোর কাছে সবচেয়ে আলোহীন। আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন। উড়বে পতাকা উড়বে কালিমা, কেটে যাবে যাবে সকল অন্ধকার। উড়বে পতাকা উড়বে কালিমা, কেটে যাবে যাবে সকল অন্ধকার। আকাশে বাতাসে বাজবে সুখের বিন, আকাশে বাতাসে বাজবে সুখের বিন। আজ নয় কাল আসবে রে সেই দিন, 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 আজ নয় কাল আসবে রে সেই দিন।